আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে বয়স হচ্ছে 115 দিন। আমরা আইবি এনডি প্লাস ইডিএস ভ্যাকসিনটা আর কি করাইমু আর কি। এটা হচ্ছে আপনার ইন্টারবেডে আর কি 1000 ডোজ। দুইটা আছে, যেহেতু আমার এখানে মুরগি 2000, তো দুইটা আনছি আর কি। আইসা পড়ছে, যিনি ভ্যাকসিন দেবে উনি কুমিল্লার থেকে আসে আর কি। তো উনি আছে এখন আমাদের বাজারে চা খাইতেছে। এতক্ষণ আমি এগুলারে খাবার টাবার দিছি আর কি, পাথর টাথর মুইসা, তখন খাইয়া অনেকগুলো রেস্ট করতেছে। এটা হচ্ছে সিপি আর কি, সিপির বাচ্চা আর কি। তো আসলে অনেকে অনেক আপনার কাজী কোম্পানির পালন করে, অনেকে ডায়মন্ড আছে, নারিশ আছে, তারপর মোটামুটি সব কোম্পানিরই আপনার পুরো লেয়ারের বাচ্চা আছে। তো আমি সিপিটা করছি কারণ অনেকে বলছে যে সিপিটার মধ্যে অনেক পজিটিভ আছে, ঠিক আছে, আবার নেগেটিভও আছে। যেমন সিপির ডিমটা একটু অন্যান্য ডিমের চেয়ে বা অন্যান্য মুরগির ডিমের চেয়ে একটু ছোটো হয় আর কি, এটা একটু প্রবলেম, তাছাড়া আর কোনো প্রবলেম দেখতেছি না। আর আলহামদুলিল্লাহ বয়স 115 দিন আজকে। সমস্যা বলতে একটু করাইজা একটু প্রবলেম করছিল। করাইজার প্রথম ডোজটা করার পরে তারপরে আর কি, হ্যাঁ, প্রথম ডোজটা তো করছিলাম 45 দিনে, তারপর 65 দিনের মধ্যে, 65 দিনের মাঝে এরকম করাইজা একটু প্রবলেম করছে। পরে দ্বিতীয় ভ্যাকসিন করার পরে তারপর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আর কোনো প্রবলেম হয় নাই। মোরগগুলো আছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। আর নর্মালি এখন লাইটিংয়ের বিষয় হচ্ছে, লাইটিং মানে কি প্রাকৃতিক আলো যেটারে বলে আর কি, সূর্যের আলো যতক্ষণ থাকে ততক্ষণই, বাকি সময় লাইট বন্ধ থাকে। এখন মোটামুটি বাতাস আছে, এজন্য ফ্যানগুলো অফ করে রাখছি। যখন বাতাস বন্ধ হয়ে যায় তখন কি ফ্যানগুলো চালু করবো আর কি। আমার এখানে 28 ইউনিট আছে, 28 ইউনিটে 2000-এর উপরে আটে আর কি। তো আমার যেহেতু 2000 তো কম আছে, এজন্য কয়েকটা খুব খালিও, মানে কি খালি বলতে তিনটা করে আছে আর কি।
এটাই হচ্ছে আমি যে শেডটা কন্ট্রোল করছিলাম ওই শেডটা আর কি, এটার মধ্যেই করছি। যে ফ্যানগুলো এখনও লাগাইলি আছে এরকমভাবে, ফ্যানও লাগাইলে আছে এই পাশে, আর ওই পাশে কুলিং প্যাডও ওইরকমভাবেই লাগাইলে আছে। এগুলা খুলে রাখলে নষ্ট হয়ে যাবে, যেমন কুলিং প্যাডগুলাই ইঁদুরে খেয়াল নিতে পারে। এখন যেরকম আছে এরকম থাকলে হয়তো ভালো একটা সেফ আছে। আর একটা বিষয় আসলে মানে কি আপনাদের সাথে শেয়ার করি, অনেকে দেখছি যে রেডি পুলেট বিক্রি, মানে কি পুলেট তৈরি করে সেটা 12 থেকে 14 সপ্তাহের ভিতরে বিক্রি করে আর কি। তো আসলে ব্রয়লার তো পালন করলাম, দেখতেছি, ভাবছিলাম যে যেহেতু মোটামুটি একটা আইডিয়া হয়েছে, আবার ভ্যাকসিনগুলো টাইম মতো কমপ্লিট করলে তেমন কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে ইনশাল্লাহ। তো দেখি হয়তো বা প্ল্যান আছে যে আমার যে নর্মাল যে শেডটার মধ্যে ব্রয়লার পালন করি ওই শেডটার মধ্যে ওইটার মধ্যে হয়তো বা পুলেট করবো, চিন্তা ভাবনা করতেছি, করে সেটা বিক্রি করার জন্য, নিজে পালার জন্য না আর কি। তো অনেকের সাথে কথা বলছি, অনেকে বলতেছে যে তুই পরে বিক্রি না করতে পারেন তাহলে তো প্রবলেম হইব, ওই ক্ষেত্রে টার্গেট রাখতে হইব যে বিক্রি না করতে পারলে নিজে পালতে হইব। তো ওইটাতে অনেক ঝামেলা হয়ে যাইতেছে আর কি, এর জন্য একটু চিন্তায় আছি। কারণ কি ওইরকমভাবে এত বাজেট নাই বা ওইরকমভাবে এত বাজেট আমার হাতে নেই যে আমি তৈরি করে বেচতে পারলাম না যে নিজে পালন করব। এটা নিয়ে একটু চিন্তাই আছি আর কি, যে কি করা যায়। দেখি ইনশাল্লাহ টার্গেট আছে যে হয়তো বা করবো, কারণ কি ব্রয়লারের যে বাজার যে পরিস্থিতি সব কিছু মিলেই আসলে তেমন আহামরি কোনো কিছু হইতেছে না ব্রয়লার দিয়ে। সেটা তো ভাবছিলাম যে দেখি এটা একটা চালান দিয়ে সেটা যে কি অবস্থা হয়। তো অবশ্যই যারা জানেন, যারা অভিজ্ঞতা আছে অবশ্যই জানাইবেন। আর বিক্রির ক্ষেত্রে কোন পুলেটটা কোন কোম্পানির বাচ্চাটা ভালো হইব বা ইজিলি বিক্রি করা যাইব সহজে, এটা একটা বিষয় আছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সিপির বাচ্চাটা অনেক বেস্ট। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।